আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার দিনের ফজিলত। হাদিস শরীফে জুমার দিনের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। জুমার দিন হচ্ছে একটি পবিত্র দিন। জুমার দিন হচ্ছে একটি ভয়ঙ্কর দিন। পৃথিবীতে সব প্রাণী এই জুমার দিনকে ভয় করে, কারণ এই জুমার দিনেই কেয়ামত কায়েম হবে। জুমার দিন একটা পবিত্র দিন। এই দিনে আমরা বেশি বেশি নেক আমল করি। এই দিনের সবচেয়ে ফজিলতপূর্ণ আমল আছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ি, সংক্ষিপ্ত দরুদ আসে, আপনার দরুদ ইব্রাহিম, আমরা নামাজে যে দরুদ শরীফ পড়ি সেটাই পড়তে পারেন আপনারা, সেটাতে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দরুদটা যদি পড়েন এটাতে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। এই দরুদটা সবচেয়ে উত্তম। এরপরে আপনি সংক্ষিপ্ত দরুদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ পড়তে পারেন। যে ব্যক্তি জুমার দিন পবিত্রতা অর্জন করে পায়ে হেঁটে মসজিদে আসে, ওই ব্যক্তি, হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা একটি করিয়া নেকি লিখে দেন প্রতিটি পায়ের কদমের বিনিময়ে, একটি করে নেকি লিখে দেন এবং একটি করিয়া গোনাহ মাফ করেন। সুবহানাল্লাহ, কত ফজিলত! পায়ে হেঁটে যদি মসজিদে আসি আমরা, কত ফজিলত! এই ফজিলত তো দুনিয়াতে দেখা যাবে না, এটা তো আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা গোপন করে রাখছে। আল্লাহ তাআলা যেটা প্রকাশই করে দেন তাহলে তো সবাই পাগল হয়ে যাবে মসজিদে আসার জন্য। আল্লাহ তাআলা পরীক্ষার জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে যে আমরা না দেখে কতটুকু মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। এরপরে ওই ব্যক্তি যদি মসজিদে আসে, অতঃপর ইমাম সাহেবের কাছাকাছি বসে, দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে, অনর্থক কোনো কথাবার্তা। এখন তো মসজিদে এসে আসে অনেকে খালি কথা বলে দুনিয়াবি কথা, মসজিদের মধ্যে বসে বসে গল্প গুজব করে নামাজের আগে আয়া। আবার ইমাম সাহেব যদি 1 মিনিট দেরি হয়ে যায়, মানে কি যে হয় মসজিদের মধ্যে আল্লাহ তাআলা ভালো জানে। খালি আসে আর নামাজটা পড়ে আবার দৌড়। মসজিদে এসে এরকম করা যাবে না। মসজিদে হচ্ছে আল্লাহ তাআলার ঘর, এখানে ভদ্রতার সহিত আসতে হবে এবং ইমাম সাহেবের সাথে মুয়াজ্জিনের সাথে ভালো ব্যবহার করতে হবে। ইমাম মুয়াজ্জিনের কোনো দামই নাই। ইমামকে বলে দাঁড়ান, এই ইমাম সাহেব টাইম সময় হয়ে গেছে, যান যান সামনে যান, এভাবে করা যাবে না। মসজিদের হচ্ছে আদবের খেলাফ এগুলা। ইমাম সাহেবকে আপনি ধমকি দিতেছেন, আপনি কি নামাজ পড়বেন? মসজিদে আপনার নামাজ হবে? ইমাম সাহেবকে টাইম দেখায় দেন, দেয় ইমাম সাহেব টাইম হয়ে গেছে, যান দাঁড়ান। ইমাম সাহেব সময় হলে ইমাম সাহেব দাঁড়াবে, তার আগে ইমাম সাহেবের আগে আপনি দাঁড়া যান, নামাজ হবে? এই নামাজ বাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা সব দেখতেছে আপনি কোথায় সময় ব্যয় করেন। খালি সারাদিন দুনিয়ার দিকে, দুনিয়াতে সময় ব্যয় করেন, আর মসজিদে এসে সময় গণেন। আল্লাহ তাআলা সবই দেখে ভাই। এই জন্য আল্লাহর ঘরে আসলে সময় নিয়ে আসেন, 5 মিনিট 10 মিনিট আল্লাহর ঘরে সময় দিলে এটা আপনার সেই অনেক বড় ক্ষতি হয়ে যাবে না, এটা আপনারই লাভ হবে। তাই মসজিদে আমরা এসে আদবের সহিত মসজিদে বসি। এরপরে ওই ব্যক্তি যদি কোনো কথাবার্তা না বলে, জুমার দিন ইমামের কাছাকাছি বসে ইমাম যা বলে সেটা শুনে সুন্দরভাবে, ইমাম সাহেব খুতবা পড়ে সেই খুতবা শোনে, এরপরে সে নামাজ আদায় করে, তো ওই ব্যক্তির জন্য মহান আল্লাহ তাআলা হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে ওই ব্যক্তি এক বছরের নফল ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ, কত ফজিলত! এক বছর নফল ইবাদত কতবার পারবে? এক বছর নফল ইবাদত কত বড় ফজিলত! এরপরে হচ্ছে আর এক হাদিসে বর্ণিত হয়েছে যে ওই ব্যক্তি সারা রাত্র মানে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে সওয়াব পাবে, সেই সওয়াব পাবে এক বছর যদি এরকম কেউ আদায় করে তাহলে। সুবহানাল্লাহ, কত ফজিলত! এই জন্য আমরা জুমার দিন আসলে ধৈর্যের সহিত বসি, কোনো কথাবার্তা না বলি এবং কারো ঘাড় পাড়ায়া উপরে যে সামনে কাতারে না যায়, এভাবে করি না আমরা। এই জন্য আমরা আদবের সাথে এসে বসবো, বসে মহান আল্লাহ তাআলা ইবাদত করব। এটাই হচ্ছে আমাদের লাভ, এটাই আমাদের কাজে দিবে। দুনিয়াতে যে আমল করবো এটাই আমাদের কাজে দিবে। এই যে জুমার দিন অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আরেক হাদিসে বর্ণিত হয়েছে জুমার দিন সূরা কাহাফ বলে অনেক ফজিলত। এই জন্য জুমার দিন আমরা সূরা কাহাফ তেলাওয়াত করি, সূরা কাহাফের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। সূরা কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে প্রতি জুমার দিন, মহান আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা হইতে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, কত ফজিলত! এই জন্য আমরা মসজিদে জুমার দিন আদবের সহিত এসে বসে এই আমলগুলো করি, তাহলে আমরা অনেক সওয়াবের অধিকারী হব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।